বিরামপুরে ৩টি ডায়াগনস্টিক সেন্টারকে জরিমানা, জেল ও সিলগালা। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। ডায়াগনস্টিক সেন্টারের লাইসেন্স না থাকায় বিভিন্ন মেয়াদ উত্তীর্ণ কেমিক্যাল রাখার দায়ে দিনাজপুরের বিরামপুর উপজেলার unique diagnostic centre, best one ও রনি ডায়াগনস্টিক সেন্টার সহ ৩টি ডায়াগনস্টিক সেন্টারকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ৩০,০০০ টাকা অর্থদণ্ড, একটি সিলগালা সহ দুইজন প্রতিনিধিকে এক মাসের কারাদণ্ড প্রদান করেন বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নুসরাত তাসনিম আওন। মঙ্গলবার ২৭শে আগস্ট সকাল থেকে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দালাল নির্মূল করার লক্ষ্যে অবস্থান নেয়। এ সময় ইউনিক ডায়াগনস্টিক সেন্টারের দুইজন প্রতিনিধিকে সন্দেহভাজন হওয়ায় বিরামপুর নতুন বাজার ইউনিক ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে বিভিন্ন অনিয়মের খবর পাওয়ায় বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার গোলাম রসুল রাখি এবং বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওনকে অবগত করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন Reporter Bangla TV কে বলেন, হাসপাতালে দালালদের দৌরাত্ম্য বেড়ে যাওয়ার খবর পেয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। আগামীতেও অভিযান অব্যাহত থাকবে। অভিযান পরিচালনায় সার্বিক সহযোগিতা প্রদান করেন বাংলাদেশ সেনাবাহিনীর বিরামপুর থানার দায়িত্বপ্রাপ্ত কর্পোরাল সানোয়ার সহ সেনাবাহিনীর সদস্যরা, বিরামপুর থানা পুলিশের উপপরিদর্শক হায়দার আলী সহ বিরামপুর থানা পুলিশের সদস্যগণ, বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের RMO doctor Shahriar Parvez সহ অন্যান্য স্টাফগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে বাদশাহ মোহাম্মদ নাজ্জাসি, তন্ময় শাহন প্রমুখ।